আমরা দুই হাজার চব্বিশ সালে গরু সবাই দেখে আসি, কোথাও যাবেন না, চব্বিশ সালের গরু, ঈদের গরু দেখে যান। সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার গরু দেখার ভীষণ ইচ্ছে, কারণ ঈদ আসলে আমাদের বাসার সামনে প্রচুর গরুর হাট বসে। তো এত গরু কোথা থেকে আসে? হাজব্যান্ডকে বললাম যে এত গরু কোথা থেকে আসে? গরুর হামার দেখতে হাজব্যান্ড নিয়ে গেল আমাকে। তো এটা একটা পার্ক, পার্ক, পার্কের সাথেই খামার, গরুর খামার। তো হাজব্যান্ড নিয়ে গেল খামার দেখার জন্য।
লাও
এখানে গরু চাষ করা হচ্ছে, গরু থেকে দই, এই যে দই তৈরি করার দই, একদম ন্যাচারাল দই, কোনো ভেজাল নাই। আর দইয়ের পরিমাণ প্রচুর দাম, কিন্তু একদম খাঁটি গরুর দুধের দই, একদম ওইদিকে যাইলে আপনারা পাইবেন। তো দেখুন আশপাশের পরিবেশটা ভীষণ সুন্দর। এখন এই জায়গাতে আপনার দেখা গেছে এই পরিবেশে এই পাড়টাতে দেশ বিদেশ থেকে সবাই আসে দেখার জন্য একটি নজর, কারণ পাড়টা অনেক সুন্দর ছিল তাই। আর পাড়টা ছিল বিশাল বড় একটা এরিয়া নিয়ে। এই পাড়টা শুধু একজন মানে একজনই মালিক, এত বড় জায়গার মালিক একজনই, তাদের ছেলেরা বাইরে থাকে।
আই সুবহানাল্লাহ গাইস, আপনারা দেখেন ন্যাচারাল আলাম, প্রচুর পরিমাণ রোদ, পরিবেশটা অনেক সুন্দর।
তো আমার ভিডিওটা অনেক আগে করা ছিল, তখন আমের বইল আসতেছিল, সেটার ভিডিও করে রেখেছি। তো মাঠটা দেখুন কত সুন্দর। সচরাচর ঢাকাতে যারা বাস করেন এত বড় মাঠ দেখা যায় না, একমাত্র ওইদিকে যাইলেই দেখা যায়। এটা ছিল নদীর ওই পার, আমরা বলি পুরান ঢাকা থেকে নদীর ওই পার। তো ওইদিকে যাইলে গ্রামের পরিবেশের মতো লাগে, অনেক বেশি ভালো লাগে আমার কাছে। মনে হয় যে আমি গ্রামে চলে গেছি। বাসায় থাকতে থাকতে যদি বোরও লাগে তাহলে আমরা চলে যাই, মাঝে মাঝেই ফ্যামিলি নিয়ে চলে যাই নদীর ওই পার, পাড় দেখার জন্য। এবং যে গাড়িটা গাড়ির রাস্তাটা দিয়ে যায় পুরো গ্রামের দৃশ্যের মতো, আশেপাশের পরিবেশ ভীষণ ভালো লাগে। চাইলেও আপনারা এই কুরবানি ঈদের পরে সবাই ঘুরতে যেতে পারেন নদীর ওই পার।
ওইদিকে বলা দরকার ছিল,
পার একটা পার আছে, দুইটা দুইটা আছে, নো ডাউট দুইটা পার আছে।
সাহায্য তো খাইয়া নষ্ট করে ফেলে।
তারপরে উঠে ওঠা যায়। ও বিশাল বড় একটা পুকুর আছে, পুকুরের ভিতর বোট দিয়ে চড়া যায়, অনেক ভালো লাগবে। আপনারা মোবাইলে চার্জ দিয়ে দেখে যেতে পারেন। আমরা কোথাও যাইলে মোবাইল নিয়ে চার্জ দিই, দেখে আগে তারপরে যাই।
আগে একটা ভিডিও ছেড়েছিলাম, কালকের ভিডিওটা যে আপনারা এত বেশি পছন্দ করেছেন, এত লাইক কমেন্ট করেছেন, আপনাদেরকে কি বলবো, আপনাদেরকে অনেক বেশি ধন্যবাদ। এছাড়া আমার দেওয়ার মতো কিছু নাই, শুধু দোয়া এবং ভালোবাসা দিব আপনাদেরকে। সেতটুকুই, যতটুকুই দেব মন থেকেই দেব।
ওয়াও,
যারা আমাকে সাপোর্ট করতেছেন আপনারা জানেন আমি কিন্তু আপনাদেরকে অনেক ভালোভাবে সাপোর্ট করতেছি।
সুন্দর না জায়গাটা?
তো প্রতিদিন যারা নিয়মিত আমাকে কমেন্ট করেন, উৎসাহ দেন, তাদেরকে, আমার ভাবিদেরকে অনেক বেশি ধন্যবাদ।
আল্লাহ, ভিতরে যা দিব। ওই যে এক বছর তেমন চেঞ্জ হয়ে গেছে,
হুম। ওই ক্যাফে তুমি মানে অর্ডার দিয়ে দিতে পারো, গরু কিনে দিতে পারো,
তো কোরবানির ঈদ তো আর বেশি দিন নাই, তার জন্য
বুঝতে নেই
অর্ডার দিয়ে দিতে পারো।
তো। আচ্ছা, দই এত দাম কে?
গরুর প্রয়োজন। আপনারা দেখেন, ভালো লাগবে ভিডিওটা দেখতে থাকুন।
এই যে খাঁটি হেরা একবার হেরা কোনো ভেজাল নাই। হেরা গাই গরুর অভাব নাই তো, এমন এনে বেড়ে সমস্যা নেই। অনেক বড় তো সেটা দেখবো গাই গরুর অভাব।
আমি বুঝি না বছরটা কিভাবে চলে যায়, দেখতে দেখতে ছিল রোজার ঈদ, আবার আয়সা পড়লো কুরবানি ঈদ। মনে হয় যে সেদিন গেল রোজার ঈদ। আসলে মানুষের সময় বছর কিভাবে চলে যায় মানুষ বলতে পারে না, কারণ সংসারের জীবনে যারা চলে যায় তাদের এগুলার কোনো ভ্যালু নেই। বয়স, সময়, মাস পাল্টা, বছর পাল্টা, তারিখ পাল্টা, আমার মেয়ে কয়। তো দেখুন ভিডিওটা অনেক বড় খামার, তো তো আমরা হাঁটতেছি আর এবং ভিডিও করছি, শুট করছি। কিন্তু গরুগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, জায়গাগুলো অনেক পরিষ্কার, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, মানে অনেক বেশি ভালো লেগেছে যাওয়ার পর। এত সুন্দর পরিবেশ, এত সুন্দরভাবে গরু যত্ন করে ওরা পালে।
কিছু হইব না বোকা।
বাইরে থেকে কিনে
দেখছেন প্রত্যেকটা জায়গার ভিতরে একটা বন, কিছুই না, একদম ক্লিন পরিষ্কার।
আমরা কোরবানি দিতে
সাথে সাথে লোক আছে, একদম হাগু করে একদম উঠায় পরিষ্কার করে।
না, আমি কোরবানিতে পরে দেখবেন খালি, কোরবানিতে পরে দেখবেন যে পুরোটা খালি হয়ে গেছে।
তো আবারও বলতেছি, বরাবরের মতো
এরা আরো
গরু
যে
ওরা
থেকে আপডেট আপডেট এলে গরু থেকে এত গরু থেকে
যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এখানে দেখবেন নিরিবিলি শান্তি।
এটা গরুর কারখানা।
প্লিজ আপনারা আমাকে এভাবেই সাপোর্ট
তো দেখতে পাচ্ছেন গরুর
কোরবানিদের পরে এই
করবেন,
খাবার
পার্কে এলে দেখা যায় জায়গাটা পুরো খালি, কিচ্ছু
ভালো লাগলে লাইক,
অনেক
নাই, সব
কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে
সুন্দর। সামনে
গাই গরু।
ভুলবেন না।
কুরবানি ঈদ, যাদের গরু লাগবে অবশ্যই আমাকে কমেন্ট করবেন।
সাথে থাকলে পুরান ঢাকা থাকি অনেক কিছুই আপনাদেরকে দেখাতে পারবো।
তো আমরা গরুর রাজ্যে চলে এসেছি,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
সবাই মাশাআল্লাহ বলবেন।
সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
বেশি তাজা তাও না।
আর তো দুই দুই।
দুধের গরুর যত্ন বাচ্চা এনে।